Hi guys, Storm Bangla pro চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ নাজমুল ইসলাম আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা Gmail এবং কি ফোন নাম্বার বা সিমের নাম্বার ছাড়াই Facebook আইডি খুলবেন। আর সেজন্য আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, টেনে টেনে দেখলে আপনি বুঝতে পারবেন না। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমে আপনি একটি ব্রাউজার নেবেন, এখানে আমার ইউসি ব্রাউজারটি নিলাম। ইউসি ব্রাউজার নেওয়ার পর এখানে আপনি গুগলে যাবেন। গুগলে যাওয়ার পর এখানে লিখবেন TEMP temp MAIL temp mail লিখে সার্চ করবেন। সেখানে দেখতে পাচ্ছেন প্রথমে একটি ওয়েবসাইট চলে আসছে, temp mail, tempmail.org। এখানে ক্লিক করে ঢুকে যাবেন। সো সর্বপ্রথমে দেখুন একটি ইমেল আইডি চলে আসছে, যেটা আপনার না অন্য কারো না, ওয়ার্ল্ডের কারো না, জাস্ট এটা আপনার জন্যই। সো এখান থেকে সিলেক্ট অ্যান্ড কপি করে নেবেন। কপিতে দিলে কপি হয়ে যাবে। সো এরপর একটি নতুন ট্যাব খুলবেন, নিউ ট্যাব। এরপর Facebook আইডিতে ঢুকবেন, Facebook এ ঢুকবেন। সো এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। হ্যাঁ, এইটুকু আপনার শেষ নয়, আরও অনেক কিছু আছে। সো এখানে MD.Najmul Nazmul Islam, sorry last name দেবো আমি ইসলাম, ISLAM Islam. So এখানে আপনি ফোন নাম্বার জায়গায় সেই জিমেইলটি দিয়ে দিবেন। সো আমি দিয়ে দিলাম। এরপর আমি মেল দেবো। মেল দেওয়ার পর যেহেতু আমি ছেলে সেজন্য একটু মেল দিতে হবে। সো এরপর আমার জন্ম তারিখটা দিয়ে দেবো, ওকে দিয়ে দিব। এখানে দেবো হলো 7 তারিখ। ফার্স্টে এখানকার কাছে সেখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। সো আমি এখানে পাসওয়ার্ড দেবো @#0099, এই পাসওয়ার্ডটা দিলাম। এরপর সিং আপ করে দিবেন। সো আমাকে বলছে এই নামে Facebook আইডি খোলা যাবে না। সো আমি একটু চেঞ্জ করে নেব নাম, শুধু নাজমুল ইসলাম লিখবো। নাজমুল ইসলাম লেখার পর এখানে সিং আপ দিয়ে দেবো। সো দেখুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। সো এখানে ওকে দিবেন। ওকে দেওয়ার সাথে সাথে আপনার কাছে একটা 6 ডিজিটের কোড যাবে। সো এখানে আপনার যেহেতু জিমেইল নাই, ফোন নাম্বার নাই, সিম নাম্বার নাই, সো এখান থেকে আপনি জিমেইলটা কীভাবে নেবেন? আপনি যে জায়গায় থেকে আপনার টেম্প মেইলটা নিয়েছেন, মানে টেম্পার মেইল, হাজার হাজার মেইল, সেখানে একটি চলে আসবে, মেইল চলে আসবে। এখানে আপনি রিফ্রেশে ক্লিক করে দিবেন।
সো এখানে দেখুন একটি কোড চলে আসছে, 84 82 84 82 5। সো এটা আপনি নিয়ে এইখানে দিয়ে দিবেন 84 82 5। জাস্ট এটা কনফার্ম করে দিলাম। এরপর হয়ে যাবে। এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। সো তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। সো এখানে নেক্সট দিয়ে দিবেন, আপনার ফোন নাম্বার দেওয়ার কোনো দরকার নাই। সো তারপর নেক্সট দিয়ে দিবেন। এখানে একটি প্রোফাইল পিকচার দিতে বলছে, সো আমি এখানে একটি প্রোফাইল পিকচার দেবো জাস্ট সাময়িক সময়ের জন্য। সো এখান থেকে আমি আমার প্রোফাইল পিকটা দিয়ে দেবো, একটা প্রোফাইল পিক জাস্ট ফ্রেন্ডদের সাথে তুলছিলাম। সো এরপর এখানে সেভ দিয়ে দেবো, জাস্ট একটু সময় লাগবে। হ্যাঁ, এইভাবে আপনি হাজার হাজার আইডি খুলতে পারেন। এখান থেকে আপনি ফেক আইডি খুলতে পারবেন, কেউ আপনাকে কোনোদিন ধরতে পারবে না যে আইডিটা এখান থেকে। জাস্ট যদি আপনার আইপিটা ট্র্যাক করা হয় তখন ধরা সম্ভব, তাছাড়া কোনোদিনও ধরা সম্ভব নয়। তারপর হয়ে যাবে, এবার নেক্সট দিয়ে দিবেন, নেক্সট। সো দেখুন এখানে আপনি আপনার Facebook আইডিটা খুলে গেছে। আপনাকে এখানে একটা নেক্সট ক্লিক করা লাগবে। সো এখানে ক্লিক করা দরকার নাই। তো দেখুন আইডি সম্পূর্ণ খুলে গেছে। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। এবং অবশেষে একটি কথা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমাদের আরেকটি ভিডিও তৈরি করার প্রেরণা যোগায়। সো আমি Facebook এ এই ভিডিওগুলো নিয়ে আরও পরবর্তী দুইটা ভিডিও করব। সো সবসময় আমাদের সাথেই থাকবেন। আশা করি পরের ভিডিওগুলো আপনাদের আরও ভালো লাগবে এবং পরের ভিডিওগুলো আরও চমৎকার ভিডিও হবে। সো খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।